আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আজকের পর্বে বেসন এবং আটা দিয়ে সুস্বাদু হেলদি একটি রেসিপি নিয়ে চলে আসলাম এবং এই রেসিপিটিকে ডায়েট রেসিপিও বলা যায়। এই বেসনের রুটি খেলে শরীরের ওজন কমে। চলুন দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। একটি মিক্সিং বলের মধ্যে নিয়ে নিচ্ছি বেসন, আটা। আটার পরিমাণ একটু কম থাকবে এবং বেসনের পরিমাণ বেশি দিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি রসুন। রসুনগুলো আমরা কুচি কুচি করে কেটে নিয়েছি। অ্যাড করে দিচ্ছি ধনিয়া পাতা, জিরা। হাত দিয়ে ভালোভাবে সবগুলো উপকরণ একত্রে মিক্সড করে নিতে হবে। মিক্সড করে নিয়ে নেওয়ার পর এখন আমরা এর মধ্যে দিয়ে দিব পানি। অল্প অল্প পানি দিয়ে ডোটি তৈরি করে নিতে হবে। আমরা যেইভাবে রুটি বা পরোটা তৈরি করে থাকি সেমভাবে এই ডোটি তৈরি করে নিতে হবে। অ্যাড করে দিচ্ছি চিলি ফ্লেক্স এবং হলুদের গুঁড়ো। ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। একটু সময় নিয়ে এই ডোটি তৈরি করে নিতে হবে। ডোটি প্রায় তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমরা এর মধ্যে অল্প পরিমাণ দিয়ে দিব সয়াবিন তেল। তেলের মধ্যে ডোটি মাখিয়ে নিতে হবে এবং মাখিয়ে নিয়ে নেওয়ার পর রেস্টে রেখে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য। চলে আসলাম পনেরো মিনিট পর। অল্প পরিমাণ ডো নিয়ে নিচ্ছি। হাতের সাহায্যে বল প্রয়োগ করে রাউন্ড শেপ করে নিচ্ছি এবং বেলে নিচ্ছি। রুটিটি বেলে নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব অল্প পরিমাণ সয়াবিন তেল। তেল দিয়ে চারপাশে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে নেওয়ার পর দুই পাশ ভেঙে নিতে হবে। আবারও মাঝখান থেকে ভেঙে নিচ্ছি। এখন আমরা আটার মধ্যে দিয়ে দিব। আটা মেখে নিয়ে নেওয়ার পর রুটি বেলে নিতে হবে। দেখতে পাচ্ছেন রুটি বেলা হয়ে গিয়েছে। সেমভাবে সবগুলো রুটি বেলে নিতে হবে। চুলায় একটি তাওয়া বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি রুটি। রুটির এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টে নিতে হবে। এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেল দিয়ে রুটিটি উল্টিয়ে নিচ্ছি। রুটিটি উল্টিয়ে নিয়ে নেওয়ার পর যখন এক পাশ হয়ে যাবে, অর্থাৎ গোল্ডেন কালার চলে আসবে, আরেক পাশ আমরা সেমভাবে ভেজে নিব। নামিয়ে নিচ্ছি এবং বাকি পরোটাগুলো ভেজে নেব। তৈরি হয়ে গেল বেসনের রুটি। এর সঙ্গে আমরা তৈরি করে নিয়েছি রসুন এবং শুকনো মরিচের ভর্তা। এই রেসিপিটি আপনারা খুবই সহজে তৈরি করে নিতে পারেন। বেসনের রুটি রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানে বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।